শূন্য করে দিন ওদের গদি। একশো দিনের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে। এবং একশো দিনের কাজ মোদি বাবুরা বন্ধ করে দিলেও আমরা নতুন করে চালু করেছি কর্মশ্রী প্রকল্প। পঞ্চাশ দিনের কাজ পাবেন গ্যারেন্টি, দরকার হলে ষাট দিনের পাবেন, সময় মতো টাকা পাবেন। আমরা দিল্লির থেকে ভিক্ষে নেবো না। দিল্লি আমাদের কাছে, আমরা দিল্লির কাছে টাকা পাই, দিল্লি আমাদের কাছে টাকা পায় না। এটা বাংলার মানুষের টাকা, এটা মাথায় রাখবেন। বাংলার আবাস যোজনায় এগারো লক্ষ নাম পাঠানো হলো, একজনকেও বাড়ি দিল না। তাও সব টাকা ওদের নয়, অর্ধেক আমাদের, অর্ধেক দিল্লি। মানে রাজ্য থেকে সাত লক্ষ টাকা, সাত লক্ষ কোটি টাকা তুলে নিয়ে যায়, ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা তুলে নিয়ে যায়। আমরা এখনো এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা ওদের থেকে পাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বছরের শেষের দিক থেকে এগারো লক্ষ লোক তার বাড়ি করবার টাকা পাবেন। প্রথম কিস্তি পাবেন বছরের শেষের দিকে, তারপরের কিস্তি পাবেন যেই কাজটা শেষ হয়ে যাবে দ্বিতীয় কিস্তি পাবেন, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা করে পাবেন যারা এগারো লক্ষ বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন। বিজেপির এখন নতুন নাটক শুরু হয়েছে। হঠাৎ বলছে बीजेपी कॉल सेंटर से फोन कर रहा है। আরে যে টাকা পেল কোথায়? আমাদের থেকে। আমরা সেন্ট্রালকে জমা দিয়েছিলাম টাকার জন্য, আমাদের টাকা দাও, ওটা দিয়ে দিয়েছে বিজেপি পার্টি অফিসকে। তারা ফোন করে বলছে आप नाम लिखाओ अगर आवास चाहिए तो। तीन साल तुमको देने का टाइम नहीं मिला, दस साल बीत गया टाइम नहीं मिला, और चुनाव का टाइम में तुम एप्लीकेशन मांग रहा है, तुम भीख मांग रहा है, ए बातों पे वोट मांग रहा है, तुमको तो शर्म आना चाहिए। লজ্জা লজ্জা বিজেপি, লজ্জা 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 লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আজকে দশ বছর হয়ে গেল মোদী সরকার। আপনারা বলুন মা বোনেরা, পনেরো লক্ষ টাকা সবার অ্যাকাউন্টে জমা দেবো বলেছিল কি বলেনি? क्या बोला था कि नहीं बोला था? বলেছিল। एक लाख दिया, देने से बोलो दिया, नहीं देने से बोलो नहीं दिया, जोर से। एक लाख दिया, दो लाख दिया, तीन लाख दिया, चार लाख दिया, पांच लाख दिया, छ लाख दिया, सात लाख दिया, आठ लाख दिया, नौ लाख दिया, दस लाख दिया, ग्यारह लाख दिया, बारह लाख दिया, तेरह लाख दिया, चौदह लाख दिया, पंद्रह लाख दिया, अरे छोड़ो पचास हजार दिया।
पचास हजार रुपया दिया किसी को? फिर जुमला शुरू किया, আবার ভাওতাবাজি, আবার ধান্দাবাজি, আবার ইডি, সিবিআই, আয়কর, মিডিয়া সবাইকে নিয়ে। আমি সব সেন্ট্রাল ফোর্সকে ভালোবাসি, আমি এটা নয় যে ওদের বিরুদ্ধে, I am not against of them, but this is the first time আমি যেটা দেখছি, they are using central force as their party cadre. I condemn it. আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, B J P Commission, please, why in Cooch Behar election only the central forces are working, not even the state force, only four armed police and only armed police from the central government, C A P F and state police, only one home guard? Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a B J P commission. I am really sorry to say, we are shocked. এরা চায় দেশ বিক্রি হয়ে যাক, এরা চায় জাতি বিক্রি হয়ে যাক, এরা চায় ধর্ম বিক্রি হয়ে যাক, এরা চায় মানুষ বিক্রি হয়ে যাক। এনআরসি করবে বলেছে, আপনারা এনআরসি চান? না চাইলে জোরে তিনবার বলতে হবে না না না। এনআরসি চান? আরো জোরে বলুন, এনআরসি চান? কে চান? কে চান? কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন তো? কারো আর কোনো ধর্ম ধর্ম থাকবে না, মোদি ঠিক করে দেবে আপনি কি খাবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কি শাড়ি পরবেন, আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন, না আপনি বার্লি খাবেন, না আপনি সাবু খাবেন, না আপনি কি খাবেন, আপনি কোন ধর্মে চলবেন, আপনার ছেলে মেয়েদের আপনার নিয়মে বিয়ে হবে না, ও আপনার ধর্মীয় কাজ হবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না, দলিতদের আইডেন্টিটি সংকটে থাকবে, আদিবাসীদের আইডেন্টিটি সংকটে থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। হিন্দু মানে নানা ভাষা নানা মত, কেউ দুর্গা পুজো করে তো কেউ কালী পুজো করে, কেউ শিব পুজো করে তো কেউ মা চণ্ডীর পুজো করে, কেউ রক্ষাকালী করে তো কেউ চামুন্ডাকালী করে, কেউ ছিন্নমস্তা করে তো কেউ সিদ্ধেশ্বরী করে, কেউ সর্বমঙ্গলা করে তো কেউ ভবতারিণী করে, কেউ মা লক্ষ্মী করে তো কেউ বিষ্ণু মাতা করে, কেউ শেরওয়ালি করে, কেউ জগদ্ধাত্রী করে, কেউ গণপতি করে, কেউ মহাকাল শিবের পুজো করে। সংখ্যালঘুরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ বলে।
খ্রিস্টানরা মে গড ব্লেস you বলেন, পাঞ্জাবিরা বলে বলে শনিহাল সত শ্রীকাল। আমরাও বলি ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমার আদিবাসী ভাই বোনেরা জয় জোহার বলেন, তাদের মাঝির থান আছে, তাদের জাহের থান আছে, এক একটা ধর্মের এক এক রকম তাদের সম্পদ, ধর্মীয় সম্পদ সব চলে যাবে দেশ থেকে। দেখেছেন একদিনে একশো সাতান্ন সাতচল্লিশ জন এমপিকে লোকসভা রাজ্যসভা থেকে সরিয়ে দিয়ে সাসপেন্ড করে উনচল্লিশটা বিল পাশ করেছে।